বাবুরে কি শুরু হয়ে গেছে যে আবদার আবদার, এদিকে রেল আবদার, ওইদিকে রেল আবদার, এদিকে রেল আবদার, ওইদিকে রেল আবদার। এত আবদার কোনায় ছিল দুই হাজার সতেরো সালে? দুই হাজার সতেরো দুই সতেরো বছর ষোলো বছর আবদার এগুলো কোনায় আছিল? আমগো তো কিছু আবদার আছিল যে আমরা আমি ইলিশ মাছ দেশে ইলিশ মাছ দিবেন, আমরা আঙ্গুরে বিদ্যুৎ দিবেন বা আমরা জিনিস দিবেন, আপনারা ওই পেঁয়াজের দাম বাড়াই দেন, এটার জিনিস বাড়াই দেন, এটার জিনিস বাড়াই দেন, আমদানি রপ্তানি আমগো বাড়াই দেন, আমগো জিনিস কমাই দেন, আমগো জিনিস এত আলোক এলাকা। আমরা ছশো মেগাওয়াট বিদ্যুৎ কিনতে যেতাম, আমরা যে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কিনতে যেতাম, ওই ডাবল টাকা দিয়ে আমাদের দাদি ছশো মেগাওয়াট বিদ্যুৎ কিনছে আমরা। ওই টাইমে আপনারা বন্ধ করে দিয়েছে। এখন ইলিশ মাছ বন্ধ করে দেওয়ার পর পর্বে আপনারা আমরা অনুষ্ঠানে যে বাংলা ভিক্ষা দেন আম করে, যে বাংলাদেশ আম করে ভিক্ষা দিও ভিক্ষা, যে ইলিশ মাছ ভিক্ষা দিও আম করে ভিক্ষা, যে আমাদের একটা ভিক্ষা ওই আবদার রাখেন যে বাংলাদেশ যে আমাদের অনুষ্ঠানতে আমরা ইলিশ মাছ ভিক্ষা চাই। এমনি হাত পাইতেন, তারপরে আমরা হাত পাইতেন যে আমরা দীর্ঘ ষোলো বছর সতেরো বছর সাধারণ জনগণ মধ্যবিত্ত পরিবার নিম্ন স্তরের মানুষগুলো ইলিশ মাছ পায় নাই, আড়াই হাজার তিন হাজার টাকা, কারণ এক সপ্তাহ রুজি, কারো পনেরো দিনের রুজি, কারো মাসের রুজি, ইলিশ মাছ খাইতে পারেনি। ওই টাইমে আবদারটা ছিল না যে আপনার দেশের দাদি, আপনার দেশের জনগণ এই ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছগুলো খাইতে পারতেছে কিনা। ওই টাইমে কইছিল আপনাদের আবদার, কইছিল আপনারা দাদা কইছিলেন শুধু দাদি দিছে কুমিরের মতন বুড়িয়ে খাইছেন, দাদি দিছে কুমিরের মতন বুড়িয়ে। ওই টাইমে কুমিরের হেডে তো বার করে দিতেন যে কুমির তুই কিছু খা আমারও কিছু দে, এটা বলতেন যে সমঝোতার ভিতরে তুই অর্ধেক নে আমার অর্ধেক, তোর দেশে মানুষ খেতে না, তুই দিতে সব দাদার দেশে দেশে, তুই কি দেশের মানুষের কল্যাণের জন্য কখনো কিছু করছো দাদি? আফা আপনি কখনো দাদি এই বাংলাদেশের জন্য কিছু করছেন? বিরানব্বই বিলিয়ন টাকা লুট করে নিয়ে গেছে, ছিয়ানব্বই বিলিয়ন ঋণ, মাত্র আমরা ছয় বিলিয়ন টাকা ঋণ। ওই জায়গা আমরা বিরানব্বই বিলিয়ন টাকা, যা আমাদের মাথা পিছু প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার উপরে উপরে। এখন ইন্ডিয়া আমাদের যে বিদ্যুৎ বন্ধ করে দিচ্ছে, আমাদের অনেক জায়গায় বিদ্যুতের সংকট, আমাদের জেলাগুলো যে আমাদের ও আমাদের তিস্তা নদীর পানি দিয়ে আমাদের নোয়াখালী যে সুবর্ণচর বিভিন্ন অঞ্চল ডুবে দিছে, কুমিল্লা ফেনী মানুষের একতলা ভবন নিচে ডুবে গেছে, অনেকজনের বাড়ি ঘর, অনেকজন মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে। জানি না কে কেমন আছে, আমিও কেমন ছিলাম, আমাদের বাড়িতেও হাঁটু পানি ছিল, অনেকদিন ভিডিও করতে পারিনি, অনেক কষ্ট হয়েছে আমাদের। কিন্তু ওই টাইমে আমাদের একটা আবদার রাখতে পারেন না যে পানিগুলা যেটাকে দশটা গেট এটাকে দুইটা গেট করলেন বা তিনটা গেট করলেন, এটা আমি একটা আবদার ছিলাম যে আমরা করোনা করতে। এখন আমরা কেন আপনাদের আবদার রাখবো, আমাদের ভিক্ষা দেন ভিক্ষা দেন ভিক্ষা দেন এনানে করতেন, তাহলে আমরা ভিক্ষা দিই আমরা ইলিশ মাছ। এখন আমার কথা হচ্ছে যে আমাদের অন্তর্বর্তী সরকার বা যে এক বছর থাকুক, পাঁচ বছর থাকুক বা দশ বছর থাকুক, যেই থাকুক, আমার তার কাছে একটা ওই দাদার দেশে আমাদের একটা মাস ইলিশ একটা ইলিশ তো দূরের কথা, একটা ইলিশ আঁশ পর্যন্ত যেন ওই দেশে না যায়। যে দীর্ঘ সতেরো বছর ষোলো বছর খাইছে, এখন মুখটা পচে এলাম মামা দাদি দাদা দাদি যা পাঠাইছে তা দাদি সব খাইছে, আর কুমিরের মতন দাদি খাওয়ার দরকার নেই, দাদির দাদারে খাওয়ার দরকার নেই, দাদা যা খাইছেন সব মুখ পুষে এলাম। দীর্ঘ ষোলো সতেরো বছর ইলিশ মাছ খাইতে খাইতে আমরা হেঁটে উঠে গেছি। এখন আবার আবদার, এখন আমাদের আবদার তো রাখেন না, আমাদের আবদার তো রাখেন না যে আমাদের বিদ্যুৎগুলো যে বন্ধ করে দিয়েছেন, দাদি যাইবার পর পরে দিল্লি, এখন আপনারা আমগো বিদ্যুৎগুলো বন্ধ কা ওইটা আমি আবদার করেছিল যে আমাদের বিদ্যুৎগুলো এখন সব টাকাও চাপ দিয়েছেন, আমাদের ডলারও চাপ দিয়েছেন, এখন আবার আমাদের ইলিশ মাছ আবদার, এত আবদার কা, এত মামু কেলার আলোকা পদ্মা মেঘনা যমুনা আমরা ইলিশ তোমাদের দেবো না, পদ্মা মেঘনা যমুনা আমরা ইলিশ তোমাদের দেবো না, তোমাদের দেখে আমরা ঘৃণা করি, আমাদের আমরা তোমাদের দেখে আমরা দেখতে পারি। এই রাষ্ট্রের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, একবারে যোগাযোগ নাই রাখো। আমি বলি এই রাষ্ট্র আমাদেরকে মানে ধ্বংসের পথে নিয়ে গেছে। যে আমাদের দাদি দাদি আগে দেখতাম যে যে নাতি পুতিদের জন্য দাদিরা পোলটা বলতো এই বাড়ির থেকে ওই বাড়ি নিয়ে, এখন আমাদের দাদির দাদার কাছে পাঠাইতো ইলিশ মাছ পাঠাইছে, ইলিশ মাছ যে দেশটাকে ধ্বংস করে এনেছে পাঠাইতো।